নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে নতুন ভিডিও, আর দেখো নতুন কি মেনু রান্না করেছি। তো বন্ধুরা আজকে করেছি আমুদি মাছের চচ্চড়ি, ভোলা মাছের ঝাল, আর করেছি একটু চিকেন কষা, আর সঙ্গে একটু স্যালাডে পেঁয়াজ আর শসা নিয়েছি। তা তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো আমি আমার খাওয়া শুরু করি। আর তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। চলো আগে বন্ধুরা আমি মাছ চচ্চড়িটা দিয়ে খাবো। আমাদের এদিকে ভীষণ গরম পড়েছে আর কি। তোমাদের ওইদিকে কি অবস্থা আমাকে একটু জানিও। আর কটা দিন তো এরকম হচ্ছেই, তরকারিতে নুনটাই দিতে ভুলে যাচ্ছি, কি আর করবো বন্ধুরা। চলো খাওয়া শুরু করি। তো বন্ধুরা এত গরম লাগছে কি বলবো। এই মাছগুলো বন্ধুরা সমুদ্রের মাছ, কিন্তু দেখো কোনো কোনো সময় মাছগুলোতে নুনটা একটু বেশিই থাকে, আবার কোনো কোনো সময় একটু কম কম থাকে। আজকে মাছগুলোতেই নুনটা বেশি। এক একদিন আমি তরকারিতে নুনটা কম দিচ্ছি বা ভুলে যাচ্ছি, আর আজকে দেখো মাছেই নুনটা বেশি। বন্ধুরা আজকে আলু ছাড়া একদম শুকনো শুকনো চিকেনটা করেছি। ভোলা মাছটা আমি করেছি বন্ধুরা রাঁধুনি বাটা দিয়ে।
আজকে যেন দেখো, আজকেও ক্যামেরাটা ঠিক করে সেট করতেই পারিনি। সব সময় হয় না, সব মাছে হয় না, কিছু কিছু মাছে নুনটা একটু বেশিই লাগে। তারপরেও বন্ধুরা চিকেন মাটনের থেকে মাছটাই আমার খেতে বেশি ভালো লাগে, ওটাই খাই। আজকে দুটো মাছে আবার নুনটা বেশি, তরকারিতে না, মাছগুলোতে নুন বেশি হয় না কখনো কখনো। মাছগুলোই নুন দেওয়া ছিল।
তবে বন্ধুরা, নুন দেওয়া মাছে টেস্ট থাকে না। কিছু কিছু মাছ শুধু বরফ দেওয়া থাকে, সেইগুলো স্বাদটা থাকে। নুন দেওয়া মাছগুলোতে মানে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। ভালো হয়েছে একদম, মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না বন্ধুরা, মানে ঝাল ঝাল শুকনো শুকনো একদম চিলি ফ্লেভারের চিকেন হয়েছে। বাঙালিদের বন্ধুরা দৈনন্দিন যে খাবার দাবার সেগুলোই আমি তোমাদের তুলে ধরি। তা আমার দৈনন্দিন খাবার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিও। লাইক পেলে বন্ধুরা কি বলবো, ভিডিওটা বানানোর উৎসাহটা বাড়ে যে আমার বন্ধুরা আমাকে এত ভালোবাসে যে লাইক করেছে ভিডিওটাতে, যে তাহলে আরেকটা ভিডিও বানানো যেতেই পারে, এই বিষয়টা মনে হয়। শুকনো পাতায় কষা চিকেন দারুণ লাগছে বন্ধুরা।
এত গরম পড়েছে, ফ্যানটা ছেড়ে নিতে বাধ্য হলাম। আজকে ঠিকঠাক ছিল, তবে মাছগুলোতে একটু নুন বেশি যা। চিকেনটাতে আদা একটু বেশি হয়ে গেছিলো, এই জন্য আদার যে একটা ফ্লেভার বা ঝাঁঝ, ঝাল ঝাল লাগে না, ওই রকম লাগছিল। আর দেখবে আমরা চিলি চিকেনটাতে যে আদাটা একটু বেশি ব্যবহার করি, এই জন্য চিলি চিকেনের ফ্লেভার আসছিল। সিম্পল চিকেন কষা রান্না করেও চিলি চিকেনের মতো ফ্লেভার। তো যাই হোক বন্ধুরা, এত গরম, এত গরম, ফ্যান চলছে, কি বলবো বন্ধুরা, তারপরেও গরম। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। টাটা।